আলাপচারিতায় আমাদের আজকের গল্প প্রভুভক্তি, রচনা নরেন্দ্র দেব। প্রাচীনকালে খুব বিখ্যাত আর বহু গুণবান একজন রাজা ছিলেন। শত্রুরা তাকে ভয় করত, বন্ধুরা তাকে ভালোবাসত। তিনি সব সময় ন্যায় ও সত্য পথে চলতেন, মিথ্যাকে ঘৃণা করতেন। রাজার একজন অতি সুযোগ্য মন্ত্রী ছিলেন। তাঁরও স্বভাব চরিত্র খুব ভালো ছিল। সকলেই এই মন্ত্রীকে যেমন শ্রদ্ধা করতেন তেমনই ভক্তি করতেন। তিনিও সকলকে ভালোবাসতেন। মান্যবর লোক যারা তাদের মান্য করে চলতেন। সামনে কিছু না বললেও অসাক্ষাতে তিনি গুণী ব্যক্তিদের প্রশংসা করতেন। সামনে বললে তোষামোদ করা হয় যে। রাজাও এই মন্ত্রীকে খুবই সম্মান করতেন। কিন্তু হঠাৎ একবার কি একটা কাজে রাজা এই মন্ত্রীর ওপর ভীষণ চটে উঠে তাকে বন্দি করে রাজসভায় ধরিয়ে আনিয়ে তার বিচার করলেন। বিচারে তাকে দোষী সাব্যস্ত করে মন্ত্রী যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন। মন্ত্রী তো মাথা নত করে সজল চোখে রাজার আজ্ঞা মেনে নিলেন। রাজার সভাসদগণ সকলেই এই মন্ত্রীকে তার গুণের জন্য খুবই শ্রদ্ধা ভক্তি করতেন। তাই রাজার এই কঠিন দণ্ডাদেশ শুনে সকলেই অত্যন্ত দুঃখিত হলেন। দণ্ডপ্রাপ্ত মন্ত্রীকে তারা খুবই সম্মানের সঙ্গে নিয়ে গিয়ে কারাগারে পৌঁছে দিলেন। কারারক্ষী প্রহরীরাও সকলেই মন্ত্রীর সদ্গুণে মুগ্ধ ছিল। তাই বন্দি অবস্থায় মন্ত্রী মহাশয়ের যাতে কোনো কষ্ট না হয়, তারা সকলেই সেদিকে বিশেষ দৃষ্টি রেখে চলতে লাগল। কারারুদ্ধ মন্ত্রী মহাশয় তাদের বলতেন, তোমরা যদি বন্দীদের প্রতি এরকম সদয় ব্যবহার করো, তাদের অপরাধের কথা মনে না রেখে তাদের মধ্যে কি গুণ আছে সেই কথাই তাকে মনে করিয়ে দাও, দেখবে সে ক্রমে সচ্চরিত্র হয়ে উঠবে। আর তাদের সঙ্গে যদি নির্দয় ব্যবহার করো, তবে তারা কোনোদিনই সৎ হতে পারবে না। তারপর হয়েছে কি, সেই কারাগারে বন্দী মন্ত্রীর নানান সদ্গুণের কথা দেশ দেশান্তরের লোক আগেই শুনেছিল। তাই অমন একজন সদ্গুণ সম্পন্ন মন্ত্রীকে যাবজ্জীবন কারারুদ্ধ করা হয়েছে শুনে সবাই খুব আশ্চর্য দুঃখিত হলেন। কাছাকাছি এক রাজ্যের রাজার অনেক দিন থেকে ইচ্ছা ছিল ওই রকম একজন মন্ত্রী পেলে তিনি প্রধানমন্ত্রী করে রাখবেন তাকে। তাই এই সুযোগে তিনি উক্ত কারারুদ্ধ মন্ত্রীকে এক গুপ্তচর মারফত পত্র লিখে জানালেন,
মাননীয় মন্ত্রী মহাশয়, আপনার প্রভু রাজা মহাশয় আপনার মতন একজন অতি সৎ ও মহৎ ব্যক্তিকে কারারুদ্ধ করেছেন জেনে বুঝতে পারছি আপনার প্রভু আপনার গুণের মূল্য বুঝতে পারেননি। সেই জন্যই বোধহয় তিনি আপনাকে কারাগারে বন্দী করে রাখতে লজ্জাবোধ করেননি। কিন্তু আমরা তার এই দুর্ব্যবহারে ও অবিচারে অত্যন্ত দুঃখবোধ করছি। আপনার এই লাঞ্ছনা ও অপমানে আমরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি। যদি আপনি অনুগ্রহ করে আমাদের রাজ্যে আশ্রয় গ্রহণ করতে চান, আমরা আপনাকে বহু মানে গ্রহণ করে আমাদের প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করে ধন্য হব।
প্রত্যুত্তরে আপনার অভিমত জানালে আমরা আপনাকে এখানে আনবার সর্বপ্রকার নিরাপদ ব্যবস্থা করতে পারব। দয়া করে আপনার ইচ্ছে জানাবেন।
কারারুদ্ধ মন্ত্রী এই পত্র পেয়ে অত্যন্ত দুঃখিত ও অপমানিত বোধ করলেন। তৎক্ষণাৎ সেই চিঠির পিছন দিকেই সংক্ষেপে এই কয়েক ছত্র উত্তর লিখে দিলেন, আপনার পত্র পেয়ে বড়ই দুঃখিত অপমানিত বোধ করছি। এই পত্র লিখে আপনি যে অন্যায় করেছেন, হয়তো এই জন্য আপনাকে কোনোদিন অনুতাপ করতে হবে। শ্রী ভগবানের চরণে প্রার্থনা করি তিনি যেন আপনার এই অপরাধ নির্বোধের ত্রুটি জেনে ক্ষমা করেন। আমার প্রভুর দেয়া এই শাস্তি আমি সানন্দে বহন করব, জানবেন। কারাগারে রাজার গুপ্তচরেরা বন্দীদের প্রতি গোপনে সর্বদাই লক্ষ্য রাখে। তারা এই পত্রের বিষয় জানতে পেরে যথাসময়ে রাজাকে সেই খবর জানিয়ে দিলে। রাজা এই কথা শোনবা মাত্র তৎক্ষণাৎ আদেশ দিলেন, যেমন করি হোক সেই পত্র সংগ্রহ করে আনো, যে আনতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেয়া হবে। রাজকর্মচারীদের চেষ্টায় শীঘ্রই সেই পত্রবাহক লোকটিকে বন্দী করা হলো। রাজকর্মচারীদের চেষ্টায় সেই পত্রবাহক লোকটিকে বন্দী করা হলো। তার ঘরে অনুসন্ধান করে সেই পত্রখানি পাওয়া গেল। কারণ লোকটি তখন সেই পত্রখানি যথাস্থানে পৌঁছে দিতে পারেনি। সেই পত্রখানি পেয়ে রাজা খুব আগ্রহের সঙ্গে সে চিঠি পড়লেন। পত্রখানির প্রথম দিকে নিকটবর্তী রাজার লেখা চিঠি, আর সেই চিঠির পিছন দিকেই রাজবন্দী মন্ত্রীর লেখা উত্তর ছিল। রাজা পড়ে দেখলেন কারারুদ্ধ মন্ত্রী নিকটবর্তী রাজার পত্রের উত্তরে কি লিখেছেন। সে চিঠি পড়ে তিনি যেমন খুশি হলেন ও মুগ্ধ হলেন, তেমনি মনে মনে অত্যন্ত লজ্জিত হলেন যে এমন একজন প্রভুভক্ত মন্ত্রীকে যাবজ্জীবন কারারুদ্ধ রাখার আদেশ দিয়েছেন বলে। তিনি বেশ বুঝতে পারলেন যে এই প্রভুভক্ত মন্ত্রীর বিরুদ্ধে তিনি যে অভিযোগ শুনেছিলেন তা মন্ত্রীর কোনো শত্রুর মিথ্যে অভিযোগ। নিজের অন্যায় বুঝতে পেরে তিনি খুবই দুঃখিত হলেন। তৎক্ষণাৎ রাজকর্মচারীদের ডেকে আদেশ দিলেন যে
কারারুদ্ধ মন্ত্রীকে এক্ষুনি মুক্ত করে সসম্মানে আমার কাছে নিয়ে এসো।
তৎক্ষণাৎ রাজার আদেশ পালিত হলো। মন্ত্রীকে বহু মানে কারাগার থেকে মুক্ত করে রাজসভায় রাজার সামনে আনা হলো। অদৃষ্টে তার আবার কি শাস্তি আছে কে জানে। ভাবতে ভাবতে চিন্তিত মনে মন্ত্রী রাজসভায় এসে রাজাকে সসম্ভ্রমে অভিনন্দন জানালেন। প্রণাম রাজামশাই। রাজসভার মধ্যে কারামুক্ত মন্ত্রীকে আসতে দেখে তৎক্ষণাৎ সিংহাসন থেকে নেমে এসে মন্ত্রীকে মহা সমাদরে অভ্যর্থনা করলেন। তারপর তার হাত ধরে এনে নিজের পাশে প্রধানমন্ত্রীর আসনে বসিয়ে বিনীতভাবে ক্ষমা চেয়ে বললেন,
আপনার মতো নির্দোষ ও প্রভুভক্ত একজন অতি উপযুক্ত কর্মচারীকে ভুল সংবাদ পেয়ে অকারণ কঠিন শাস্তি দিয়েছিলুম বলে আমি খুব দুঃখিত বোধ করছি। আমার এই অপরাধ আপনি মার্জনা করবেন।
মন্ত্রী এমন বিনীতভাবে রাজাকে ক্ষমা চাইতে দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে সবিনয়ে বললেন, প্রভু, আমরা বংশানুক্রমিক রাজ অনুগ্রহে প্রতিপালিত দাস মাত্র।
আমার তো আমাদের প্রভুর কোনো কাজ ন্যায় হয়েছে বা অন্যায় হয়েছে বলে বিচার করবার স্পর্ধা নেই। শুধু তাঁর আদেশ মেনে চলাই আমাদের কর্তব্য। শ্রী ভগবানের ইচ্ছায় আমার ভাগ্যে হয়তো এই লাঞ্ছনা ভোগ ছিল, আমারই কল্যাণের জন্য শাস্তি পেলুম। এই বিশ্বাস থাকলে আর কোনো দুঃখবোধ হয় না। আমি মনে করি যে এই লাঞ্ছনা অপমান বোধহয় আমার জীবনে প্রয়োজন ছিল আমার মন্ত্রীপদের অহংকার ও দর্প চূর্ণ করার জন্য। আপনার কৃপায় আমার সব দুঃখ অভাব দূর হয়েছিল। অতএব আপনি আমাকে যে শাস্তি দিয়েছিলেন তা আপনার পক্ষে ভুল হলেও আমার পক্ষে নিশ্চয়ই এর প্রয়োজন ছিল। আপনার কাছে এই কারারুদ্ধ থাকার শাস্তি পেয়ে আমি মনে করি আমার কোনো অজ্ঞাত অপরাধ থেকে আমি পরিত্রাণ পেলুম। রাজা মন্ত্রীর এই কথা শুনে আনন্দে বিহ্বল হয়ে মন্ত্রীকে সাদরে বুকে জড়িয়ে ধরলেন। সভাশুদ্ধ সকলেই করতালি দিয়ে তাদের উল্লাস প্রকাশ করলেন। মন্ত্রী আবার রাজার পদধূলি নিয়ে সবিনয়ে বলতে লাগলেন, আমাকে শাস্তি দিয়েছিলেন বলে আমি আপনার কাছে ঋণী। এই কারাদণ্ড ভোগ করার ফলে আমি হয়তো আজ নির্মল হল। আমার তাই কোনো ক্ষোভ নেই, কোনো দুঃখ নেই রাজা। এতে হয়তো সকল অন্যায় দূর হয়ে গেল। আমি এই জন্য আমার প্রভুর কাছে সবিশেষ কৃতজ্ঞ। আমার গুরুদেবের কাছে বিদ্যা শিক্ষার সময় একটি শাস্ত্রবাক্য পড়ে খুব ভালো লেগেছিল, সেটি আমি কণ্ঠস্থ করে রেখেছিলাম, আজও ভুলিনি। শুনুন সকলে সেটা বলি। মানুষে তোমাকে ব্যথা দেয় যদি বুকে, ব্যথিত হৃদয়ে তুমি কবু সেই দুঃখে বিরূপ হইও না যেন তার প্রতি। সবার মালিক যিনি লোকপতি, তাহারে স্মরণ করো তুমি হাসি মুখে। সবার ভাগ্যে আছে তার হাত, যেন তিনি জগতের নাথ। তীর যদি বিধে অন্তরে যায় ঢুকে, তীরের উপর করো না হে ক্রোধ। তীরন্দাজকে খোঁজো অনুরোধ, আড়ালে সেই তো তীর হানে ভীরু মুখে। এই বলে মন্ত্রী মহারাজের পায়ে মাথা লুটিয়ে প্রণাম করলেন, আর সঙ্গে সঙ্গে সভাসুদ্ধ সকলে মন্ত্রীর জয়ধ্বনি করে তাকে সম্মান জানালেন। জয় মন্ত্রী মশাইয়ের জয়, জয় মন্ত্রী মশাইয়ের জয়, জয় মন্ত্রী মশাইয়ের জয়। রাজার মুখে প্রসন্ন হাসি।